ভালোবেশেছি এমন একজনকে যে কখনো জোর করে বলেনি আমার তোমাকেই লাগবে, যে কখনো জড়িয়ে ধরে বলেনি আমি তোমাকে ছাড়া থাকতে পারবো না, যে কখনো আমাকে আমার মতো করে ভালোবাসেনি, আমার মতো করে আমাকে বোঝেনি। আমি হারিয়ে গিয়েও দেখেছি সে আমাকে হারিয়ে ফেলার ভয় পায়নি। মাঝে মাঝে খুব অভিমান নিয়ে একলা ছিলাম, কিন্তু সে কখনো অভিমান ভাঙানোর চেষ্টা করেনি। আমি দূরে থেকেও দেখেছি সে আমাকে কাছে টেনে নেওয়ার আগ্রহ দেখায়নি। নিজের থেকেও বেশি তাকে ভালোবেসেছিলাম, কিন্তু সে কখনোই আমার ভালোবাসা বোঝার চেষ্টা করেনি।